জীবনে বহুত রংবাজি দেখছি আপনার। আজ যে এটা যদি মীমাংসা না হয়েছে তাহলে কিন্তু কিছু হতো না। বট্ট ভাই, এ বট্ট ভাই নাই না গা, বট্ট ভাই আজ যে বিচার হবো কি আপনি আইেন না কিল্লা
আরে কি রে, আরে বেটা কইস না আর।
কি তো হয়েছে ভাই?
মা গো, সকালে তাই এত লোকের সামনে কেমনে বলবো? আরে বুঝুস না নি বেটা, সব কি খুললে কেমন লাগে নি?
তো আপনি এটি কইলে কি তো হইব বাউরে, আপনার ওইতে আর আপনি কইতে সমস্যা?
আরে ফ্যাডে একটু কামড় দিছে আর কি।
ও আচ্ছা, তো বট্ট ভাই আজ যে যদি এটার বিচার না হয়, আজ যে এটার একটা মীমাংসা হইব।
হ্যাঁ কি
আজ মেম্বার কাকুরে ডাকুন, জায়গা জমির ভেজাল আজ যে মীমাংসা করব।
ওমা, তুই ওইসব দে দিন শুক্র শুক্র অনে আসতে দিন, তুই অন্য জায়গা জমিনের বিচারলে তুই মেম্বারে ডাউস
হ্যাঁ হ্যাঁ, অন তো এটাই কইবেন, অন আর আব্বা মরে গেছে তো অন আপনি এটাই কইবেন।
দেখ,
জায়গা জমিনি কিন্তু এতদিনও খাইছেন, অন আজ জন্ম হয়েছে, অন I খাইম, আপনি কি রংবাজি আইছেন নাই? আজ যে এটার মীমাংসা হইব, অন আপনি কি করবেন? মেম্বার কাকুরে ডাকেন।
মানে আই তোর বড় নেই, আই তোর বড় নেই,
তো আর বড় তো আই কি কইছি না না ছোড়
বড় বড় লাগে কেমনে নি কথা কয়?
তো আই কেন কইতাম, তো আপনি কাকুরে ডাকেন, আজ যে এটার মীমাংসা হইব।
তুই তো বড় বেয়াদব হয়ে গেছিস তোরা। এই যে মানে এই যে গরুটার হাইলা জায়গা জমিন চাষাবাস করে তোরাই লেয়াওড়া করাইছি শহর, তো এই নিয়ে শিখছিস তুই লেয়াওড়া করি।
আচ্ছা অন আর ভুল হয়েছে, আর মেম্বার কাকুরে ডাকেন, আর ভুল হয়েছে আর নন মেম্বার কাকুরে ডাকেন, এটার মীমাংসা আজ হইব।
বড় ভাইয়ের লাগে কেমনে কথা কয়? এ মেম্বার সাহেব, এ মেম্বার সাহেব আপনি কি আছেন বাড়িতে?
বারে হেমিয়া আইয়ে না গা, হেমিয়ার কি মাজাত ব্যথা নেই?
আইয়েন আইয়েন,
কাকু আইয়েন, আইয়েন
ভাই দুই সাইড পয়সা খাই তো জ্বালা কোনো ফাইতেছি নি ঘরে থাক।
কাকু আইয়েন আইয়েন, আহারে আনে বইয়েন বইয়েন কাকু বইয়েন।
বইন বইয়েন, বহুত তো বয়স হয়েছে।
হ্যাঁ
মাথা তো রাখো কলেনি।
হ্যাঁ কি কি তো হয়েছে?
এই কাকু ওদিনকে রিলিফের সাইল লইছিলি ফের হচ্ছে রে।
হ্যাঁ এরই আস্তে কোন আস্তে কোন আস্তে কোন, মান সম্মান যাইব সব।
আহারে
এমনি এলাকাটারে শেষ করে দিয়েছেন, থাকার কিছু কইতেন না। আর শুনেন, এই তে বুঝছেন নি, ছোট গায়ে একবার একশোর বেয়াদব হয়ে গেছে।
হ্যাঁ
এই যে শহর রাখতে তারা হড়ালি করাইছি আর টিয়াগুন একবারে বৃথা গেছে।
কি ও কাকু আয়ানারে দেখলে সালাম দি না দিই নি আনে কোন তো
দেশ ঠাইতে আর হিসে দিয়ে যাইলে বড় কস আই শুনছি ওলাইনে কয়।
ধর মিয়া এডি কি দেখেন, আয়ানারে সালাম দি আন্না আবার এডি কোন
মেম্বার সাহেব সালাম দিলে কি মানুষ ভালো হয়ে যায়নি? সুদ খুরো তো সালাম দেয়, দেয় না?
অনার না না সুড়ো বারে সুদ কর কোন কেন
আরে এটা বুঝাইলাম আর কি।
তো আন্না এডি নে বুঝেন মানুষের
আর শুনেন, এ আমাকে জায়গা জমি আছে না নেই, এডিনের রাজ্যে আপনি একটু দফর হবে হিসাব নিকাশ করে দিতে হবে।
হ্যাঁ আহারে তোগো ইয়া আরো 3 বছর আগে ধরে জায়গা কোনো দফা রফা কোনো কিছু হইতেছে না।
আরে
মেম্বারটা কর সালিশটা কর, ওই তো নানা হরবাইতাই লই এই কোনো জায়গায় মীমাংসা করতে পারস না।
আরে আমরা
তোকে জায়গা ভাগ করতাম যাই হার মাজার উত্তর কিনা দি হার একখান বিয়ে হয়ে গেছে। আল্লাহ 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 আল্লাহ।
আরে আমরা কথা করে আমরা একটা কথা একটা তিনত বেশি কন, কথা কথা কইেন না।
বাবরে আপনি এরম করেন কা?
শুনেন, এই শুনেন, এ মিশান এই যে আমাকে জায়গা ব্যাখ্যান আছে না নি, এই আমাকে ধরেন এটা জায়গা, এটা কি?
হ্যাঁ জায়গা
এইটা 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 আঙ্গসা আপনি এরকম করেন।
আরে
এটা কি জাতীয় সংঘের ম্যাপ হাইছনি?
আহারে, আপনি কথা বুঝেন, এটা হচ্ছে জায়গার ম্যাপ।
আনে কথা বুঝেন আর বড্ড ভাই কি তাকে শুনেন
এটা কি?
ও এটা বুঝাই কইবি তো কেন কি কোন কাকু কথা কন না কে বুঝাই করছ নি?
তো, আপনি কইবার আগে তো না লাফাই উঠেন।
এটা হচ্ছে কি জায়গার ম্যাপ।
ম্যাপ এই তো কিনে
ম্যাপ মানে কি মানচিত্র, কথা বুঝছেন নি? মানে এই যে
আই না হইলেও এক দুই ক্লাস পাস মেট্রিক পাস করছি, দুই ক্লাস।
আচ্ছা, আরে শুনেন, আমরা কথা বেশি কন, একটা তিন হাত বেশি কন। শুনেন, এই আমাকে উত্তর দি দক্ষিণ দি হু ভাড়া, আর এই যে বিল আছে না নি, বিল যে জায়গা কেন আছে?
হ্যাঁ হ্যাঁ ও হাতের উত্তর দিকেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে হয়, এটাই এটাই।
ও সেটা কইবা তো বাবুরে দাদা কি আর যায়নি এত।
এই যে আরে কত হলো, এই যে ম্যাপটা আছে না নি, এদের উত্তর দি যে জায়গাটা, এই জায়গাটা আই খাই, বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে
আর কাকু এ তো আপনি এরম করেন কারণ কই না আর বড্ড ভাই কইবার সময় আপনি এরম করেন না। এ দন্দির জায়গাটা আই খাই, আয় আয় এটা আই খাই।
আরে আপনারা বুঝাইতেছে, কথা বুঝছেন নি? এই সাইড I খাই, এই সাইড হেইতে খায় জায়গা।
দুগা দুই সাত কাছে তো কান্না কইল থাবরটা লাগেনি ও মা
আরে
কাকু মাইন্ড করেন এটা ম্যাপ, কথা বুঝেন না,
ম্যাপ কি আর গালা হাইছস বেটা তোকে মুখ কি হইছে?
বাদ দেন অন্য বুঝেছি অন আপনি।
তুই তুই কথা ক, আস্তে ক, কথা কইতেছি নি, মানে জায়গা এটা বুঝাইতেছি আপনারা, এটা আর এটা হেগার, কথা বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা কোন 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 হেমিয়া বড্ড হয়েছে আল্লাহর ব্যাগ কথা হেমিয়া কই।
ও আহারে তো বুঝাই কইলে তো কাকু
হ হ। আর আঙ্গ ওই যে ঘরের হিসেবে যে তাল গাছটা আছে না নি, তাল গাছটা, এই তাল গাছটা আর বুঝছেন নি, এই তাল গাছটা কি, এই তাল গাছটা আর তাল গাছটা
মাগো। হ্যাঁ
এ তাল গাছিটা আছে না নি, এটা হেমিয়া হেমিয়া খায়, হেমিয়া আর হারাম দেয় না, হেমিয়ার হলা মাইয়া তাল টোকায় না, আর হলা মাইয়া যাইলে লাড়িলে দুয়ে কি এটি কিতে
আর, হ্যাঁ তাল গাছ লাগাইছে,
কি রে তুই বিয়ে করছ তোর হাকে দি তোর তো ওদিনটাও দেখলাম গণশিক্ষা ধরতে যাস ভাই রে তুই বিয়ে
এই রে তাল গাছ দেখছেন?
ব্যাগ কথা ব্যাগের সামনে কোন জানি আর না মিয়া কাকু মুরব্বী হয়েছেন সরম বরম কিচ্ছু না।
ইটা ওই রইয়ার মাইয়ার লাগে।
আরে আরে এটি কয় না, তাল গাছ লাগাই না, বয়স হয়েছে না তার, তাল গাছ লাগাইছে কে আয় নাই নি? আরে
মাগো একটার হেমিয়া পাওয়া হয়েছে আল্লাহ হেমিয়া লাগাইছে।
আরে তুই কথা কম কর।
তুই যখন সাদা মার্কা মিশা কথা কইছ তাল গাছ লাগাইছে তোর দাদা ওই হে বুড়িয়ার আমলে আঙ্গো
আরে
এ দেখছেন নি আপনি বুঝছেন
ইয়া
আরে আমরা তিন হাত বেশি কম কথা। এই যে রোড আছে না, তাল গাছের নিচে যে রাস্তাটা, এই রাস্তা আর আর আই করছি রাস্তা,
কাকু আপনি এটা হরান আর ভাই কিতা গেছে বুঝছেন, এই যে রাস্তাটা আছে না এটা কি আপনার এই রাস্তা ইটা ইটা এটা বলে হেমিয়া ব্যবহার করে আর হারাম যাইতো না।
রাস্তা মাটি হালাইলাম, আই রাস্তা বানাইছি আই.
এ রাস্তা কি বেকালি তুই লিখাস কিরে তোর তোর দানা মনো আরে
কত আচ্ছা হেমিয়া আর ভাই বলে দাবি করে না, আর ভাই বলে তো দাবি করে না।
এই কথা কম কয়, মেম্বার সাহেব বুঝাইতেছি। এই শুনেন, এই যে রাস্তাটা কার রাস্তা হইলো কয়েক রাস্তা মাটি হালাইলো কে? মাটি হালাইছি আয়, রাস্তা বানছি আয়, কষ্ট করছি আয়, রাস্তা এগেরে কেমনে?
তো ব্যাগ আনার যান যান রাস্তাটা আনার যান, দিছি আনারে দিছি যান, আনার রাস্তাটা দিয়ে আসবেন তো যান, এটা আনারে দিছি, দিছি আনারে।
রাস্তার সাইডে এই যে টয়লেট আছে না, টয়লেট, আরে তুই কথা বেশি কর। এই যে টয়লেটটা আছে না, টয়লেটটা আছে পাকঘর বাথরুম, এটা আই বানাইছি, আই বানাইছি, টয়লেটটা আই বানাইছি,
হ্যাঁ
মা গো এ এ আগ করেন, এ টয়লেট এটার ভিতরে আর বলা মানে আগে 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 আর হেমি অন এটা কিটা কয়
হেগা। ও
আরে আল্লাহ রে, তোমার আশা করি লাখ মুকলি এক দিয়ে এসো রাত জায়গা ঠোকা হান্নানি হাগালা নষ্ট যাচ্ছে আর জানি।
তো
C C C C.
দূর ও কাকুটা ম্যাপ
আরে কথা, আরে মিয়া, এইটা আপনারা বুঝাইতেছি আমরা, আপনি
আহারে তো বুঝাই কইবি তো, বুঝাই কইলে কে কে না বুঝে।
ওরে কচুমুড়ি যে জায়গাটা আছে না,
বয়স তো কম আর।
হ্যাঁ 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 হ্যাঁ, ক ক।
এই জায়গা এ সামনে দিয়ে খাই আয়, সামনে দিয়ে আয় খাই।
তো তো হিসে দি কে এ হিসে দি আই খাই, আয় আয় আই খাই।
এত ছোট ঠাকুরটা নিকাল্লার বাচ্চা রিং বইয়ে এনেছি আজ স্কুল বনা ছিঁড়ে গেছে রে। রে বুকের কিনা দিচ্ছি গেছে।
আরে মেম্বার সাহেব হুনার এটা হিসাব নিকাশ করতে হইব, আর এটা তাড়াতাড়ি হিসাব নিকাশ করে দেন। কথা বুঝি না?
কি হিসাব করবো?
সামনে দিয়ে আই খাই, নিচে দিয়ে হেইতে হেইতে খাই।
তো আন্না হিডার কথা কইছেন নে, এই যে এ ধান গাছ, এ ধান গাছ এডি এডি আই লাগাইছে, আন্নার মুরকে যায় কিনলে আন্নার তো এডি নকে আর মুরকে যায়নি, আর মুরকে আর যায়নি, আন্নার মুরকে কিনলে আর এডি না যায়।
হ্যাঁ আয় এই যে এডি লাগাইছে, আয় এডি লাগাইছে, এডি লাগাইছে। তোর গরু যে যায় যে আর ধান এডি খায়ালা হেডি
হ্যাঁ অন গরুর দোষ, মুরগের তুলনা গরুর গেছেন, কোনা মুরকে তুরি আর কোনা গরু।
গরু ছাড়ি দিস তুই।
হ্যাঁ
এই এডি এডি আর বুঝছিস নি এডি আর।
হ্যাঁ ধান গাছ তোর কেন এগুন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অন কিটা করবেন করেন,
কার কি করবো?
আর ওই যে
ভাই ভাই কি রক্তারক্তি করবে না
পুকুরের পাশে যে তাল গাছটা আছে না রে, এই তাল গাছটা আর এই তাল গাছটা আর।
হ্যাঁ দিছে রে, মাথাটা দিছে রে, দিছে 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 রে, কাকু গেছি রে।
কিটা কাকু
I high I high I high I high, গই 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 গই
আর আনা বইেন দূর, এই বয়সে শরীর স্ট্রং আর আন দুর্বল হইয়া।
গেছে।
এই হ্যাঁ শুনছেন না?
ও মা গো, হ্যাঁ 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 দিছে রে।
এই জায়গার হিসাব বিচার করেন।
ও তোকে কি বিচার করবো রে?
ওমা ওরে
হ্যাঁ বোট কি তোকে বোটাই ফাঁস হয়েছি নাই? আর নাতি ওই রইয়া আর আঙ্গো কাতিকা মিলি দুর্গা মিলি যে রাতকা রিলিফে ভোট আনে আনি দিছে, আর নাতি দুগার বোনে আই ফাঁস করছি, তোকে একবার ভোট কোনো আর লাগে না। এবার কাতা এক এক হলাইন রিলিফের চাল দিত না। তোকে দুই ভাইয়ের বিচারে হয়ে যেত হাঁসবার করছি, হাঁসবারে আর হাঁসবার হসপিটাল যাওয়ার লাগছে।
আরে
আজকে আর রিং ছুটে আলাই চত আই তোকে বিচার করতে।
আরে মেম্বার সাহেব, আরে মেম্বার সাহেব শুনেন,
আরে কাকু আনা গরম কাকু ওম্মা আন্নের কারণে, আন্নের কারণে হেমে গেছে।
তোর লাগিয়েছ,
হ্যাঁ আর কারণ আন্নের লাগেছে।
তোরে কইছি কথা কম কাই, মেম্বার সাহেবরে বুঝাইতেছি, তুই
তো তো আন্নে বুঝে বুঝে আন্নের দিকে ব্যাগ টানেন, আর একটা কথা কোনো তাই মাঝে দিয়ে আসার দিক।
কথা তিন হাত বেশি কস।
হ্যাঁ কিতে
কথা শুন, এদিকে।
এই এরম করলে মেম্বার সাহেব চেয়ারম্যান এই যে ম্যাজিস্ট্রেট কেউ বিচার করতে পারতো না।
তো হ্যাঁ
কথা বুঝছিস নি? আর হুন ভাই ভাই যদি তোর বাগ্যরে তুই মানবি নি।
আন্নে কেন এক মইয়া বিচার করবেন
আরে তুই আগে হুনুস না,
না? আপনারা তো আসিনি ভাই, থাক কন মাইন গম
হুন এই যে ওই যেটা এই পাশ যেটা আই খাই,
কাকুরে বুঝেছেন আরো বুঝেন না।
ও আচ্ছা তুই তো বুঝাস, এই পাশ আর এই পাশ তো ঠিক আছে নি?
হ্যাঁ কন। হ্যাঁ আর কোনো বেজাল হইতো না তো?
আচ্ছা
বেজাল না হইলে আমি কোনো বেজালের লোক না। আন্নে বেজাল করেন বিদে আই বেজাল করে, ছোট মানুষ রক্ত একটু গরম, আন্নে কি মাপ সাপ করে দিতে পারেন না?
আর ভাই আরে বাইকে এত খারাপ, আর বাইকে এত খারাপ নেই।
হিড়ে তো করেন না। আচ্ছা কন।
হুন রাস্তা আছে না নি, তুই আড়িস ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তাল গাছের তাল টাল হলে খাইস
তা আর ওলা মায়ের তো দুবেন না তার লাডিলে।
না, না দিতাম না, তাল টাল তুই নিস, আর যা যা আছে অর্ধেক তোর অর্ধেক আর, ঠিক আছে নি?
আচ্ছা হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ মানছি মানছি।
মানছ তুই?
এর চেয়ে মেম্বারের বিচার আঙ্গ দরকার নাই, চোরা ভোটে ফাঁস করছে আড়া বাই বাই মিলি দেখলে
হ্যাঁ এই বাইরে এটাই তো বাইরে বাইরে মিললে তো সুন্দর, তাই না? এ দরকার আছে, এত বিচার সালিশের দরকার আছে, আপনারা বাইরে বাইরে কেউ লাগবেন না, ঠিক আছে? জায়গা জমিন নিয়ে হোক, খানা দানা নিয়ে হোক, আরো কত কি আছে, ভুলেও লাগবেন না, কথা বুঝছেন নেই? আবার আরো আছে কিন্তু আঙ্গ দেশের বিভিন্ন কমিউনিটি একটু বউগুন আছে না নেই,
আয় কি লেখাইতাম মেয়া মাগ এতক্ষণ মেম্বারের কাছে ব্যাগ আন্নে কইবেন অন I কইতাম কোন আন্নে কোন
বউগুলো কি আরে জানোস নি, জামাই করে হুলে আলে দেয়।
কিতা করে আন্নে ব্যাগ কথা ব্যাগের সামনে কোন মেয়া বেজাল লাগবে তো আজ।
এই তো যা, আরে এডি এডি বাস্তব, এডি কম লাগে, বুঝছ না তুই?
তো কোন
আল্লাহ কি কইছে?
কিতা কইছে?
আরে হক কথা কইতে হইব।
তো হক কথা তো অবশ্যই কইতে হইব, এল্লাই তাই এতক্ষণ হক কথা কইছি, আন্নে সেট করে লাগিছে।
আরে আই তো মানি গেছি, তুই বুঝছ না?
হ্যাঁ অন I মানছি।
হক কথা কইতে হইব, হক কথা না কইলে কি আল্লাহ কিন্তু ধরব। আল্লাহ কইব আমি তোমার জবান দিছি, তুমি মেধা দিছি, তুমি হক কথা কও নাই, কথা বুঝছিস নি?
ঠিক আছে ভাই বুঝছি,
এই হক কথা আপনাকে কয়ে গেলাম, কেউ বাইরে বাইরে লাগবেন না, ঠিক আছে কিনা? মিলেমিশে থাকবেন, ঝগড়া বিবাদ করবেন না, ঠিক আছে নি?
ঠিক আছে, আমিও খুশি আন্নাও খুশি।
নাই
চলেন চলেন, হুদা বেজাল করিলাম।
আচ্ছা ওকে।